আপনার নাম কী আমার নাম জ্যুতিজা দাস আচ্ছা বাড়ি কোথা আপনার মালুতিপুর মালতিপুর হ্যাঁ আচ্ছা আপনার কি অসুবিধা ছিল আমার আগে ছিল মানে হাতে পায়ে ব্যথা ছিল কনকন করত তারপরে হাতের এই যে হাতগুলো ঘোরাতে পারতাম না পেছনে আচ্ছা এখন সেগুলো দূর হয়েছে তারপরে হাত পা সিস্টার লেগে যেত মানে রাতে বেলা জিম জিম করতো সেগুলো গিয়েছে আর পেটের মানে কি গ্যাসেরও প্রবলেম চলে গেছে

এখন বুঝতে পারছে আমার ব্যাথাও কমেছে তারপরে শরীরও ভালো লাগছে ভারী লাগে কিছুই পারছেন না পায়খানা কেমন হচ্ছে পায়খানা আমার যেটা একবার হয় একবার পরিষ্কার পরিষ্কার আগে কি ডাক্তার ওষুধ খেতেন হ্যাঁ আমি ডাক্তার ওষুধ মানে আমি তিনশো টাকা ভিজিট বাইশো টাকা আমার হচ্ছে ইয়ে হচ্ছে মালদা সনদ কানে হচ্ছে ইয়ে করতে হয় এই রিপোর্ট করতে হয় যে সব থাইরয়েড এর সবকিছু রিপোর্ট করতে হয় বাইশো আমার পুড়া লাগে তারপরে ওষুধ আমার মাসে হচ্ছে একটা করে হাড়ের ক্যালসিয়াম 30 দিনে 30টা সেগুলো আমার ঘরে এখন পড়ে আছে একটা পাতা ধরে আচ্ছা সেগুলো খাইনি এটা খাওয়ার পর খাচ্ছেন না না তাহলে ডাক্তার এতদিন দিন ওষুধ খাওয়ার পরে যেটা হয়নি সেটা এটা এই খাওয়ারটা খেয়ে আপনার খুব ভালো আছে হ্যাঁ আমার আপনার কি মনে হচ্ছে যে এটা খাওয়ার পরে আরো আপনি সুস্বস্থ বাকিটা সুস্থ হয়ে যাবেন বাকিটা সুস্থ হব সে ঠাকুর সেটা বলবো আমি আরো খাবো আরো খাবেন আরো খাও আবি লাগুক টাকা